সে চলে গিয়েছিল, একটিও কথা না বলে, একটিও চিঠি না রেখে। তবু আমি প্রতিদিন অপেক্ষা করতাম, কারণ আমি জানতাম সে একদিন ফিরে আসবে। শুরুটা খুব সাধারণ ছিল। শীতের এক হালকা কুয়াশা ভেজা সকাল, ঢাকার একটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। চারপাশে ব্যস্ততা, নতুন মুখ, চোখে স্বপ্ন। সেই দিনই ছিল রায়হানের প্রথম ক্লাস। ইংরেজি বিভাগের নতুন ছাত্র, গম্ভীর স্বভাব, বইপ্রেমী, একা থাকতে ভালোবাসে। কিন্তু সেদিন তার চোখ আটকে যায় এক মেয়ের ওপর। চোখে বড় চশমা, হাতে মোটা একটা বই, চোখে যেন লুকানো অনেক প্রশ্ন। নাম অপর্ণা।
রায়হান যেন এক মুহূর্তে থমকে যায়। তার চারপাশের শব্দ থেমে যায়, সে অপর্ণার দিকেই শুধু তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর সে সাহস করে পাশের সিটে গিয়ে বসে পড়ে। রায়হান বলে, এই বইটা কেমন? অপর্ণা বলে, ভালো, তবে মন দিয়ে পড়তে হবে। রায়হান বলে, তোমার মতো মন দিয়ে? অপর্ণা হালকা হেসে বলে, হয়তো। ছোট্ট কথোপকথন, তবুও দুজনের ভেতরেই কিছু একটা নড়ে ওঠে। পরের কয়েক সপ্তাহে তারা প্রায় প্রতিদিন দেখা করতে শুরু করে। ক্লাস, ক্যান্টিন, লাইব্রেরি, সব জায়গায় যেন এক অদৃশ্য বন্ধনে জড়িয়ে যায় তারা। অপর্ণা ছিল চুপচাপ, নিজের জগতে ডুবে থাকা মেয়ে, আর রায়হান ছিল ঠিক উল্টো, খোলামেলা, মনের কথা বলতে পারে, গভীরভাবে অনুভব করে। একদিন অপর্ণা হঠাৎ জিজ্ঞেস করে, তুমি এত সহজে মানুষের ভেতরের দিকটা বুঝো কিভাবে? রায়হান বলে, সবাই বাইরের মুখ দেখে, আমি দেখতে চাই ভেতরের মানুষটা। অপর্ণা বলে, ভয় পাও না? রায়হান বলে, ভালোবাসলে ভয় কেটে যায়। অপর্ণা কিছু বলে না, তবে তার চোখে এক ধরনের শান্তির ছায়া দেখা যায়। রায়হান বুঝে যায়, সে অপর্ণাকে ভালোবেসে ফেলেছে। অপর্ণার মাঝে এক অদ্ভুত শান্তি আছে, একটা গভীরতা, যেটা কোনো শব্দে বোঝানো যায় না। একদিন বিকেলে গোলাপ গাছের পাশে দাঁড়িয়ে রায়হান বলে, অপর্ণা, আমি তোমাকে ভালোবাসি। অপর্ণা স্তব্ধ হয়ে যায়, তার চোখে জল জমে ওঠে।
অপর্ণা বলে, তুমি জানো না আমি কতটা ভাঙা একজন মানুষ, তোমাকে কষ্ট দিতে চাই না। রায়হান বলে, তুমি আমার কষ্ট না, তুমি আমার শান্তি। অপর্ণা মাথা নিচু করে ফিসফিস করে বলে, রায়হান, আমিও। তাদের সম্পর্ক ধীরে ধীরে আরও গভীর হতে থাকে। দিনের পর দিন কাটে একসাথে। তবে হঠাৎই একদিন অপর্ণা বলে, আমার পরিবার চায় আমি কানাডায় চলে যাই, তারা আমাদের সম্পর্ক কখনোই মেনে নেবে না।
রায়হান বলল, তুমি যেতে চাও? অপর্ণা বলল, না, কিন্তু বাধ্য। রায়হান বলল, তাহলে আমাকে? অপর্ণা কিছু না বলে কাঁদতে শুরু করে। পরদিন অপর্ণা আর ক্লাসে আসে না, না কোনো চিঠি, না কোনো কল। রায়হান প্রতিদিন অপেক্ষা করতে থাকে, কিন্তু অপর্ণা আর কখনো ফিরে আসে না। পাঁচ বছর পর রায়হান এখন একজন জনপ্রিয় লেখক। তবে তার প্রতিটি গল্পে থাকে এক মেয়ের ছায়া, চশমা, বই, নীরবতা। একদিন এক বইমেলায় সে বইয়ে অটোগ্রাফ দিচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ে এক নারীর ওপর। চেনা সেই চশমা, চেনা সেই মুখ, অপর্ণা। পাঁচ বছর পর অপর্ণা ফিরে এসেছে, কিন্তু কেন? সে কি এখনও ভালোবাসে, নাকি এই ফিরে আসার পেছনে আছে অন্য কোনো অজানা গল্প? জানতে হলে দেখুন অপর্ণা ভালোবাসা পর্ব দুই। এখনই সাবস্ক্রাইব করুন Uzala Tv, আর গল্পের পরবর্তী অংশ মিস না করতে ঘণ্টা আইকনে চাপ দিন।